আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে কাতার প্রসঙ্গ। কাতার যদি ক্ষতির মুখে পড়ে, সৌদি আরবও ক্ষতির মুখে পড়বে। আরব দেশগুলোর কূটনৈতিক সম্পর্ক ছিন্ন এবং অর্থনৈতিক বয়কট প্রসঙ্গে কাতারের অর্থমন্ত্রী আল শরীফ আল হামদি বলেছেন, তার দেশ এই অবস্থাতেও টিকে থাকতে পারবে, আর তাদের ক্ষতি হলে অন্য আরব দেশগুলো একই ধরনের ক্ষতির মুখে পড়বে। সোমবার সিএনবি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। আল শরীফ আল হামদি বলেন, যেসব দেশ অবরোধ আরোপ করেছে তারা মনে করছে কেবল কাতারই এতে ক্ষতিগ্রস্ত হবে, সেটা নয়। কাতার যদি এক ডলারের ক্ষতির মুখে পড়ে, তবে তারাও এক ডলার ক্ষতির মুখে পড়বে। সন্ত্রাসে মদত দেওয়ার অভিযোগে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশর এক সপ্তাহ আগে কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করে। এর ফলে কাতার বেশ সমস্যায় পড়েছে, তাদের নিত্যপণ্যের সংকট সৃষ্টি হয়েছে। ইমাদ বলেন, জ্বালানি খাত এবং বিশ্বের শীর্ষ তরলীকৃত প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ হিসেবে তাদের অর্থনীতি স্বাভাবিকভাবেই চলছে। খাদ্য এবং অন্যান্য পণ্যের সরবরাহে বড় ধরনের কোনো প্রভাব পড়েনি। তিনি বলেন, কাতার তুরস্ক এবং ইউরোপ থেকে পণ্য আমদানি করতে পারে, এটাকে সুযোগ হিসেবে নিয়ে তাদের অর্থনীতিকে আরও বৈচিত্র্যপূর্ণ করতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।